হ্যালো এভরিওয়ান, আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আমরা কদিন আগে দিদিবাড়ি গেছিলাম আমার ছোট্ট সোনামায়ের জন্মদিন উপলক্ষে। তো এটা হলো পরের দিনের ভিডিওটা তোমাদের কাছে নিয়ে এসেছি, কারণ ওখানে গিয়ে আমরা সেরকম ভিডিও করতে পারিনি। জন্মদিনের ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করেছিলাম, আর আজকে পরের দিনে একটু ছোট্ট করে ভিডিও করেছি, সেটাই আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি। আর আমরা সকালে ব্রেকফাস্ট সেরে নিয়েছি, ব্রেকফাস্ট সেরে একদম দুপুরবেলা এসেছি তোমাদের সামনে। এখন আমরা বসে একটু গল্প করছি, আর আমার সোনামা স্নান সেরে এসে রেডি হয়ে নিয়েছে। আর দেখো যেই ফোনের ক্যামেরা অন দেখেছে, আর ও তো মুখে কত খুশি, হাসি দিয়ে ক্যামেরার সামনে চলে আসে। ক্যামেরা অন হলেই ও খুব খুশি হয়ে যায়। তারপরে মানির কাছে এসে একটু মানির কাছে আদর খাবে। আর আমার দিদি বলছে কি আমাকে একদম ক্যামেরার সামনে আনিস না, কারণ ওর এখনও স্নান হয়নি, এর জন্য বলছে ক্যামেরার সামনে আনিস না। আর ওখানে দেখো বান্টি বসে বসে ফোন ঘাঁটছে। আর দিদি বাড়ি আসলেই কি আমরা শুয়ে বসেই আমাদের কেটে যায়। আর বান্টি হলো একদম অতিথি বলে কথা, জামাই বলে কথা, এই জন্য ও তো সর্বক্ষণ বসেই থাকে। তো চলো তারপর দেখি আমার সোনা বাবা কি করছে। ও তো মানি বাড়ি আসলে ওর টিকিটাও খুঁজে পাওয়া যায় না, ও কোথায় থাকে। ওকে দিদির সাথে খেলা করবে, এখানে ওখানে ঘুরে বেড়াবে, যেহেতু খোলা জায়গা পায় না। এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে রয়েছে উনি, চলে এসছে, এখানে বসে রয়েছে। আমি বলছি তুই আয় এখানে একটু বস, না ও বসবে না, ও এখন খেলা করবে দিদির সাথে। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই দেখো আমার সোনা বাবা হলো এসে এখানে চরকা ঘোরাচ্ছে। আসলে দিদির শাশুড়ি হলো চরকা ঘোরায়, ইনি অনেক আগের থেকে এই চরকা মানে চরকিটা ঘোরায়, সুতো ঘোরায়। তো আমার সোনা বাবা একটু ঘুরিয়ে নিল। তারপর দেখো ঝমঝমিয়ে দিদিবাড়িতে বৃষ্টি হচ্ছিল, আর বাইরে সবুজ সবুজ গাছপালা। আর আমার দিদিবাড়ির ওয়েদারটা না আমার খুব ভালো লাগে, প্রকৃতিটা, কারণ চারিদিকে গাছপালা। আমাদের ওদিকে তো এরকম সবুজ গাছপালা খুব কমই দেখা যায়। তারপর বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির ওয়েদারে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল, অতটা গরম লাগছিল না। তারপর চলে এসেছি একদম সন্ধ্যেবেলায়।
তো সন্ধেবেলা টিফিন নিয়ে চলে এসেছে জামাইবাবু আর বান্টি, দুজনা মিলে গেছিলো বাইরে, নিয়ে চলে এসেছে। আর টিফিনে কি আছে দেখো, চলেছে হলো চিকেন মোমো, আর আমি এক বাটি স্যুপ নিয়ে বসে পড়েছি, আর সাথে ছিল চপ। তো মোমো তো আমাদের খাওয়া হয়ে গেছে আগে, এখন খেয়ে নেবো স্যুপটা। স্যুপটা খাওয়ার পর খেয়ে নেবো চপ। দিদিবাড়ি আসলে খাওয়া দাওয়া কিন্তু সেমন আমাদের হয়, খুবই খাওয়া দাওয়া হয়, সব কিছুই হয়। তারপর একদম পরের দিন চলে এসেছি, যেহেতু দিদিবাড়ি থেকে আমরা দুদিন ছিলাম, মানে তারপর আমরা একদম সন্ধেবেলা এসেছি। এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। এখন সন্ধে হয়নি, বিকেলে বেরিয়ে এসেছি দিদিবাড়ি থেকে। তো চলো এই ছোট্ট একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানে, ভালো লাগলে লাইক।